হ্যালো গাইস, গুড মর্নিং। আশা করি সবাই ভালো আছেন, সবার সুস্থতা কামনা করে আজকে একটা নতুন ব্লগ স্টার্ট করছি।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला आए रे।
দেখতে থাকুন, সারাদিন যা কাজকর্ম করবো আপনাদের সঙ্গে সব শেয়ার করবো, যা যা করবো। দেখুন আকাশে কত মেঘ করেছে, প্রত্যেক দিনেরই এটা ব্যাপার, প্রত্যেক দিনই বৃষ্টি আসে, বৃষ্টি একবার আসে, একবার রোদ্দুর হয়, আবার একবার মেঘলা হয়, এরকম সারাদিন চলতেই থাকে। দেখতেই থাকুন, সারাদিন সঙ্গে থাকুন, যা যা করবো আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला आए रे।
ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব এবং হচ্ছে একটা কমেন্ট করে দেবেন। এই যে এই জামাটা নিয়েছি, এখানটায় যে পিঠের কাছে এই যে কাজটা আছে, এই একটা জামা নেওয়া হয়েছে, মানে স্লিভলেসই নিয়েছি।
उम्र का ये ताना बाना समझ न पाए रे।
আর এই যে এই একটা ব্লাউজ নেওয়া হয়েছে, এই শাড়িটার সঙ্গে পরবো বলে। শাড়িটা এই যেরকম করে দেখালেই বুঝতে পারবেন। এই যে এই ব্লাউজটা নেওয়া হয়েছে, এটা শাড়িটার সঙ্গে পরবো। এই যে এরকম ডিজাইন আছে, আমার তো খুব ভালো লেগেছে, তাই জন্য আমি নিয়েছি। আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। এই দেখুন, এই যে শাড়িটা খুব সুন্দর, এই যে এই শাড়িটা নিয়ে নিয়েছি, এই যে আর এটা নেওয়া হয়েছে আজকে, পার্সেল এলো আজকে মিশো থেকে, আজকে পার্সেল এলো, এগুলোই নিয়েছি।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला आए रे। कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला आए रे।
গুছিয়ে নেবো, বিছানাটা আনকমপ্লিট আছে, পুরো অগোছালো আছে, বিছানাটা গুছিয়ে নেবো। এই আওয়াজটা স্কিপ করে যান, কেন কি আমাদের এখানে মানে রক্তদানের এ আছে, তো এই জন্য এখানে এত গান আরও হচ্ছে, এত আওয়াজ।
उम्र का ये ताना बाना समझ न पाए रे।
তারপর রোডের ধারে বাড়ি হলে আওয়াজ হয়, ঠিক আছে। এই যে বিছানাটা গোছানো কমপ্লিট হয়ে গেছে, আপনাদেরকে দেখিয়ে দিলাম, গোছানো কমপ্লিট হয়ে গেল।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला आए रे।
ভাতটা হয়ে গেছে, তখন আর আপনাদেরকে দেখাতে পারিনি। এই যে ভাত হয়ে গেছে, আমি একাই খাবো, ভাত হয়ে গেছে। এই যে মাংস এনেছি, মাংস করবো, এটা ডোলার আর আমার দুজনেরই হয়ে যাবে, এটা হয়ে যাবে। আর সবজি কিছু এনেছি, আলু, কাঁকরোল ফাঁকরোল এগুলো এনেছি, এগুলো রান্না করবো, তখন আমি দেখিয়ে দেবো আপনাদেরকে কী রান্না করলাম।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला आए रे।
মাংসটা বসিয়ে দিয়েছি, ডোলার মাংসটা হচ্ছে। এই যে আমার হবে কাঁকরোল ভাজা, আলু ভাজা, এই যে মাংসের মশলা করে গেছি, এই যে আমার মাংস, বাস।
उम्र का ये ताना बाना समझ न पाए रे।
এই যে কাঁকরোলের আলু ভাজাটা বসিয়ে দিয়েছি, হচ্ছে। এই যে কাঁকরোলের আলু ভাজা একসঙ্গে দিয়ে দিয়েছি। রাইস এরকম কালার এসেছে চিকেনটার। এই যে চিকেন এখন নাড়া হচ্ছে, এখন চিকেনটা কষা হচ্ছে, এখন কষবো, ভালো করে কষবো, তারপর জল দেবো। দুপুরের লাঞ্চ এই যে রেডি, দুপুরের লাঞ্চ রেডি। কাঁকরোল ভাজা, আলু ভাজা আর মাংস, এই যে লাল লাল মুরগি মাংসের ঝোল আর এই যে জল, এটা হচ্ছে দুপুরের লাঞ্চ।